Hello, welcome back to my channel. তো আজকে আমরা আবার ঘুরতে যাচ্ছি আমাদের বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো আজকে 7:50-এর ট্রেন সন্ধেবেলা, আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম, রায়গঞ্জ।
গন্তব্য রায়গঞ্জ। এবার সেখান থেকে কোথায় যাওয়া হবে জানি না।
টোটাল 5-6 দিনের পুরো ছুটি আছে। এই 5-6 দিন এবার কোথাও না কোথাও ঘোরা হবে। ফার্স্টে আপাতত ওদের বাড়ি যাচ্ছি আমরা, ঠিক আছে?
আসলে গরমে তাড়িয়ে দিচ্ছে, গরমে এত গরম, বলছে কলকাতা থেকে যা বেরিয়ে আয়, গরমই বলছে।
বিশাল গরম, তো সেই জন্য আপাতত রায়গঞ্জ যাওয়া হচ্ছে। তারপর ওখান থেকে কোথাও একটা ঘুরতে যাওয়া হবে। 5-6 দিন এখন পুরো 12 তারিখ পর্যন্তই আছে, 11 তারিখ পর্যন্ত আছে, 12 তারিখে ফিরবো। এর মাঝখানে এবার পুরো ঘোরাটা হবে। আপাতত রেডি হয়ে গেছি, চলো বেরোই। 7:50-এর ট্রেন, আর পুরো 2 ঘন্টা টাইম আছে, এই যেতে হবে কলকাতা স্টেশন থেকে। আর এখানে মাছগুলোকে খেতে টেতে দিয়ে দিয়েছি, এরপর মা দেবে। হ্যাঁ, বিশাল গরম, চলো।
রাতে ট্রেনে উঠে আর কোনো ভিডিও করা হয়নি। আর এটা পরের দিন সকালবেলা, আমরা ভোরবেলা এখানে পৌঁছেছিলাম রায়গঞ্জে। এখানে নেমেছি প্রায় তখন 4:30 হবে, আর তখন পুরো অন্ধকার ছিল, সূর্য উঠছে। তারপর ওখান থেকে একটা টোটো করে আমরা সোজা ওদের বাড়ি যাচ্ছি। এখান থেকে ওই 10-12 কিলোমিটার মতো আছে, আধ ঘন্টার মতো টাইম লাগবে। আর এখানে নামার পর এখানকার ওয়েদার তো পুরোই আলাদা, মানে আমাদের কলকাতায় যখন 40 ডিগ্রি গরম, আর এখানে তো পুরো কুয়াশা। আমরা লিটারেলি কাঁপতে কাঁপতে ওদের বাড়ি গেছি। ওদের বাড়ি পৌঁছানোর পর আমরা ওদের বাড়ির চারপাশটা একটু দেখতে গেছিলাম। আর এখানে ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি, আর এটা বাবুই পাখির বাসা। এখানে ওয়েদারের সাথে সাথে এখানে পরিবেশটাও দারুণ একদম। মানে বাবুই পাখির বাসা আমি সামনে থেকে এত কাছ থেকে তো এই প্রথমবার দেখছি। আর শুধু একটা দুটো নয়, প্রত্যেকটা গাছে অনেকগুলো করে আছে। আর এখানে পাখিগুলো বাসাটা বুনছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে পুরো দেখা যাচ্ছে যে সরু পাতাগুলোকে কেটে কেটে পুরো সেলাই করার মতো করে বুনছে। এখন সকাল 7টা কি 7:30টার মতো বাজে, আর আমরা এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি। পুরো চারদিকটা ভুট্টা খেতেই ভর্তি, আর অনেক ভুট্টা হয়েও আছে। আজকের দিনটা এখানে থাকবো, আর কালকে ভোরবেলা আবার বেরিয়ে যাব নর্থ বেঙ্গল। তাই টাইম খুব কম আছে, তাই সকালে এসেই একটু দেখতে বেরিয়ে পড়েছি, কারণ আর সারা রাত ট্রেন জার্নি করে এসেছিলাম, ঘুমও পেয়েছে। দুপুরবেলাও ঘুমাবো ভালো করে, আর সন্ধেবেলা একটু প্যাকিং যেটুকু যা করার আছে সেটুকু করে নিয়ে আবার পরের দিন ভোরবেলা বেরোনো আছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমানোর ব্যাপার আছে। ওই জন্য আমরা সকাল সকালই চারদিকটা একটু দেখে নিচ্ছি, কেননা ফিরে এসে আবার একদিন এখানে থাকার কথা, কিন্তু বেশি টাইম থাকবে না হয়তো, আর ঘোরা হবে না, তাই চারদিকটা একটু দেখে নিচ্ছি। সামনের এই পুরো জায়গাটা টমেটো বাগান, পুরো গাছে টমেটো হয়ে আছে, আর টমেটো পেড়ে এনে খাচ্ছে।
আর এই পাশে এগুলো টমেটোর গাছ, আর এদিকটা ভুট্টার গাছ আছে।
এই দেখো
এটা ভাট ফুল।
ভাট ফুল, একটু তেজপাতা বাগান এটা।
সামনের এই যতগুলো গাছ আছে এগুলো সব তেজপাতা গাছ, আর এই যে সবুজ পাতাগুলো এগুলোও তেজপাতা, শুধু এখন কাঁচা আছে, শুকিয়ে গেলে পুরো তেজপাতা হয়ে যাচ্ছে। পরে একটা পাতা তুলেওছি, সেটা পরে দেখাচ্ছি।
সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে এখন আমরা ঘুরতে বেরিয়েছি। ঘোরা শেষ, এবার বাড়ি যাচ্ছি তেজপাতা বাগানের ভেতর দিয়ে। কি গো, চলো
আবার ভুট্টা ক্ষেতের ভেতরে ঢুকবো।
আবার ভুট্টা খেতে ভেতরে ঢুকবো।
দেখো।
ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, আবার ভুট্টা ক্ষেতের ভেতর দিয়েই যাব। এরকম অভিজ্ঞতা প্রথমবার হলো আর দারুণ লাগছে। আর এখানকার ওয়েদারটা মানে বলে বোঝানো যাবে না, এত রোদ্দুর উঠে গেছে কিন্তু একটুও গরম লাগছে না, সুন্দর একটা ওয়েদার। আর এইখানের ভুট্টা গাছগুলো ভুট্টা হয়ে আছে, মানে কেউ চাইলে এখান থেকে তুলে নিয়ে গিয়ে খেয়ে নিতে পারবে। এই যে হলুদ হলুদ কালারে হয়ে আছে।
পাতাটা, ওই
এই রাস্তা দিয়ে যাবো।
এই গাছটা থাকে রে,
তেজপাতা দেখি,
হ্যাঁ।
মেডিকেল অফিসার থাকে।
এই দেখো তেজপাতা বাগান দিয়ে তুলে আনা হয়েছে।
কি গন্ধ, মানে ওই
ওই কালু কোথায় চলে গেল?
কালু, কালু
কালু,
একটু পরিচয় করে দাও, ওর নাম হলো শম্ভু।
এটা হচ্ছে শম্ভু,
হুম।
এর নাম
এই
আর এ ঘুমিয়ে পড়েছে।
ভালু, ভালু ভালু জেগে আছে খুব।
ঘুমোয়নি, এই ল্যাদ করে।
এ আগে খুব কর্মনিষ্ঠ ছিল, তারপর আমাদের বাড়ি আসার পর ল্যাদখোর হয়ে গেছে।
লেজ নাড়ছে যে হাত দিয়েছি।
কি ভালু এর নাম?
ভালু,
হুম। খুব আদর প্রিয়, তাই তো?
ও চোখটা এরকম করে বুঝ
না, ওর নামে আবার কেউ কিছু বললে কপাল কুঁচকে থাকে।
যা ওখানে চলে গেছে।
দিদার সাথে আলাপ করিয়ে দিয়েছি সকাল সকাল।
কালু।
এরপর আর কোনো ভিডিও করা হয়নি, কেননা সবাই গল্প করতে করতে ব্যস্ত ছিলাম। তারপর পরের দিন বেরোনো ছিল ভোরবেলা। সো এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নর্থ বেঙ্গলের ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.